করবে না, যার যেমন ইচ্ছে সে তেমন কমেন্ট করুক, যার যেমন ভালো লাগে সে তেমন কমেন্ট করুক। অমিত দাদা ভাই ভালোবাসা দিচ্ছে, অমিত দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। অমিত দাদা ভাই সানগ্লাস নিয়ে এসছে, সানগ্লাস নিয়ে নাও। চলে এসছে আমার দীপ বন্ধু। দীপ বন্ধু তুমি দুদিন কোথায় ছিলে বলো? তোমার সাথে আরি। হাই বাবু, কি করছো বাবু? এই তো সবার সঙ্গে কথা বলছি, তুমি কেমন আছো বলো দীপ বন্ধু, তুমি কেমন আছো? দীপ বন্ধু তুমি কেমন আছো বলো? লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি ডিনার করেছো? না না আমি ডিনার করিনি, তুমি ডিনার করেছো? দীপ বন্ধু তোমাকেও বলছি, যে যেমনই কমেন্ট হোক না কেন, ভুল ভ্রান্তি যাই হোক, কোনো কমেন্ট ডিলিট করবে না, বুঝেছো? বা কাউকে কেউ হাইড মারবে না। দীপ বলছে আমি, দিদি ভাই বলছে আমি পারি না হাইড মারতে, আমি খুব ভালো আছি বাবু। বাহ খুব ভালো, শুনে আমি খুব খুশি হলাম তুমি ভালো আছো। তুমি এতদিন কোথায় ছিলে বলো? এ কদিন কোথায় ছিলে দীপ বন্ধু? জবা দিদি ভাই ভালোবাসা দিচ্ছে, সবাই ভালোবাসা নিয়ে নাও। সবাই আছো, সবাই আছো, সবাই আছো। দীপ বন্ধু বলছে আমি তো আমার জিএফ এর সাথেই ব্যস্ত থাকি। ও আচ্ছা, খুব ভালো। শুনে জবা দিদিভাইও হাসতে দেখেছো তোমার কথা শুনে। দীপ বন্ধু আমার টপ দেখো কি করা যায়। আর আমাদের দীপ, ও রূপা দিদিভাই রয়েছে, আমাদের দীপ নেই তো, রূপা দিদিভাই রয়েছে। রূপা দিদিভাই একটু ঝড় তোলো তো, দেখছি কি হয়, টপের কি হাল দেখি একটু। একটা আর বলো না, টপ আমার সাথে এমনই করে দীপ বন্ধু, প্রতিদিন এমন করছে আজকাল, আমার মনটা খারাপ করে দেয় টপ। দেখি কি হয়, দেখি কি হয়।
অমিত দাদা ভাই আছো, আমার রূপা দিদি ভাই আছো, আমার জবা দিদি ভাই আছো, আমার দীপ বন্ধু আছো, আমার মোবাইল দাদা আছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
হ্যালো। হ্যাঁ বলো।
বাবু তোমাকে কমেন্ট চলে গেছে, বাবু তোমাকে,
হ্যাঁ হ্যাঁ। না, থানা থানা থেকে একটু গিয়ে তোমার ট্রু ভ্যালু গেছো তো, ওই বাদুড় পরে ট্রু ভ্যালু, ট্রু ভ্যালুর পরে হচ্ছে তোমার, হ্যাঁ দিশারির গায়ে একদম true value আছে।
ও আচ্ছা সেই জন্য টপ এমন করছে দীপ বন্ধু। আচ্ছা আমি সংখ্যা নিচ্ছি না, like done, thank you thank you thank you Deep বন্ধু, thank you.
true value থেকে একটু এগালে তোমার ওখানে একটা মার্বেলের দোকান আছে, মার্বেলের দোকানের পাশেই আছে।
বাবু বলে ভালোবাসা দিচ্ছে আমার দীপ বন্ধু, তোমাকে অনেক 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 ভালোবাসা দীপ বন্ধু।
তো কোল ইন্ডিয়া বলতে আমাদের ওখানে ছোটো হাতি বলে ডেলিভারি হয়, ঠিক আছে।
সবাই আছো সবাই আছো সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
এবার টোটালটাই আমাদের লার্জ শিপমেন্ট ডেলিভারি, হ্যাঁ বড় শিপমেন্ট, মানে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, ফার্নিচার, ঠিক আছে, তারপরে ম্যাট্রেস যা আছে এগুলো সব আমাদের ওখানে ডেলিভারি হয়।
অমিত দাদা তোমার একটাও ভিডিও আমি দেখতে পারিনি, চলে এসে আমার ভাই। এ ভাই তোকে আমি বলছি, ভুল ভ্রান্তি অনেকে অনেক রকম কমেন্ট করবে কিন্তু ভাই তুই একবারে কাউকে হাইড মারবি না, আর কাউকে তুই হচ্ছে ডিলিট করবি না।
তো তুমি আজ এরকম কোনো কাজ করেছো?
হ্যাঁ ভাই, আমার সোনা ভাই, আমার সোনা ভাই, বাবু বলে ভালোবাসা দিচ্ছে আমার দীপ বন্ধু, চলে এসছে আমার ভাই। ভাই তোকে অনেক অনেক মানে ভালোবাসা ভাই, অনেক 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 ভালোবাসা।
হ্যাঁ।
তুই কেমন আছিস ভাই বল? অনেক সব ভালোবাসা নিয়ে নিলাম দীপ বন্ধু।
হ্যাঁ, এবার তোমার মানে কেষ্টপুর বারুইহাটির দিকে চেনা আছে?
অমিত দাদা নাচতে নাচতে চলে আসছো, বাবু বলে ভালোবাসা দিচ্ছে আমার দীপ বন্ধু। সুজয় ভাই একটু ঝড় তুলে দে না টপের, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টের ঝড় তুলে দে ভাই, আমার টপ দেখ কোথায় চলে গেছে, তুই কোথায় গেলি ভাই,
হ্যাঁ, ঠিক আছে, যে কোনো টাইম তোমাকে আমি টাইম জানাবো, সব কিছু যেটা বলবো সাপোর্ট সব কিছু তোমাকে আমি দেবো, সঙ্গে করে নিয়ে তোমার বাড়িটা কোথায়?
আমার ভাই কোথায়?
নিউ কোথায়?
সুজয় ভাই টুকি বাবু বলে চকলেট দিচ্ছে আমার দীপ বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি।
দীপ বন্ধু সব চকলেট নিলাম। এই দেখো আমার ভাই হাই বলে কোথায় পালিয়েই গেল।
না, ওরকম চিনতে পারবো না।
পারি না তো, কি পারিস না তুই?
সুদীপ, আহ, সুদীপ বলতে তোমার ইসেতে ওই বারো বিঘার ওদিকে নাকি?
পারি না তো, ঝড় তুলে দাও, ঝড় তুলে দাও তাড়াতাড়ি ভাই, আমার টপ তুলে দাও তাড়াতাড়ি।
সুদীপ, হ্যাঁ হ্যাঁ, সুদীপ তো চিনি।